ঐতিহাসিক জুটি jodha akbar তো আমাদের খুবই পছন্দের, কিন্তু যদি বলি Akbar'র স্ত্রী Jodha Bai বলে কেউ বাস্তবে ছিলই না, এই নারী কল্পনা মাত্র, কিসের ভিত্তিতে বলছি সেটাই আজকের ভিডিওতে থাকছে। সব তথ্য জানতে চাইলে দেখতে হবে পুরো ভিডিওটা, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল তথ্যের সম্ভার। আপনারা নিশ্চয়ই jodha akbar সিনেমাটা দেখেছেন, যেখানে রাজপুত কুমারী Jodha Bai আর Mughal সম্রাট Akbar'র গল্পটা মনে হয় যেন একটা রূপকথা। বলিউডে ঐশ্বরিয়া রাই আর হৃতিক রোশন যেভাবে এক মহাকাব্যিক দম্পতির চেহারা ফুটিয়ে তুলেছিলেন, তা দেখে অনেকেরই মনে হয়েছে এই সম্পর্কটা হয়তো ইতিহাসের পাতা থেকেই উঠে এসেছে। কিন্তু একটু দাঁড়িয়ে যান, প্রশ্ন তো এখানেই, Jodha Bai নামে কেউ কি সত্যি ছিলেন? যদি থাকেনও তবে সত্যিই কি তিনি Akbar'র স্ত্রী ছিলেন? ইতিহাসে এই নাম নিয়ে যত রহস্য তত বিভ্রান্তি আর অনেক তর্ক আছে। আসলে এই গল্পটা শুধু akbar আর Jodha Baiয়ের নয়, বরং এই নামটার পেছনে লুকিয়ে থাকা ভুল ব্যাখ্যা, উপেক্ষিত সত্য আর রাজনৈতিক উদ্দেশ্যের একটা জটিল কাহিনী। ষোলোশো শতকে akbar ছিলেন ভারতবর্ষের সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী সম্রাট। মাত্র তেরো বছর বয়সে সিংহাসনে বসার পর থেকেই তিনি শুধু যুদ্ধ জয় নয়, সাংস্কৃতিক সম্প্রতির মাধ্যমে ভারতবর্ষে এক নতুন ধারা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। সেই ধারার অন্যতম প্রধান পদক্ষেপ ছিল রাজপুত রাজপরিবারগুলোর সঙ্গে বৈবাহিক সম্পর্ক গড়ে তোলা। সেই সূত্রেই পনেরোশো বাষট্টি সালে akbar বিয়ে করেন আম্বার, মানে বর্তমানে রাজস্থানের জয়পুর রাজ্যের রাজা ভরমলের কন্যাকে। এই বিয়েটা রাজনীতি এবং সংস্কৃতি দুদিক থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই রাজকন্যার নাম কি ছিল? সমসাময়িক Mughal ইতিহাস অনুযায়ী তার নাম ছিল হীর কুমারী বা কিছু লেখায় harka bai। তবে Mughal দরবারে তিনি পরিচিত হন মারিয়াম উজ জামানি নামে। এটা ছিল তার উপাধি। জাহাঙ্গীরের জন্মের পর তার এই নাম হয়, কারণ যে পরবর্তী সম্রাটের মাতা তাকে এই উপাধি দেয়া হতো। তো তিনি ছিলেন হিন্দু ধর্মাবলম্বী এবং Akbar'র সাথে বিয়ের পরেও কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি। এই যে তার ধর্ম গ্রহণ না করা, এটাও কিন্তু ছিল Akbar'র একটা উদারতা। এনারই গর্ভে জন্ম নেন পরবর্তী Mughal সম্রাট জাহাঙ্গীর। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, এই পুরো গল্পটার মধ্যে Jodha Bai নামে কিন্তু কারোর অস্তিত্ব নেই। তাহলে এই নামটা এলো কোথা থেকে? এই নামটা মূলত পাওয়া যায় অনেক পরের কিছু লেখায়, বিশেষ করে আঠেরোশো আর উনিশশো শতকের ব্রিটিশ ইতিহাসবিদের কলমে। এদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী এবং সবচেয়ে জনপ্রিয় ছিলেন কর্নেল জেমস টট।
যিনি রাজপুত পরিবার নিয়ে লেখা শুরু করেন Annals and Antiquities of Rajasthan. তিনি যোধপুর রাজ্যের এক রাজকন্যাকে Jodha Bai নামে উল্লেখ করেন এবং দাবি করেন তিনি ছিলেন Akbar'র স্ত্রী। এই ভুল তথ্যই ধীরে ধীরে জনপ্রিয় ইতিহাস হয়ে যায়। অথচ প্রকৃত তথ্য বলছে যোধপুর রাজবংশের কোনো কন্যার সঙ্গে Akbar'র বিয়েই হয়নি। এই বিয়েটা হয়েছিল তার পুত্র জাহাঙ্গীরের সঙ্গে, আর সেই কন্যার নাম ছিল জগৎ গোসাই, যিনি পরবর্তীতে Jodha Bai নামে লোককাহিনীতে পরিচিত হয়ে যান। তার মানে দাঁড়াচ্ছে যে তিনি ছিলেন জাহাঙ্গীরের স্ত্রী এবং শাহজাহানের মা। এখন প্রশ্ন হলো, Akbar'র সঙ্গে বিয়ে হওয়া আম্বার রাজকন্যাকে Jodha Bai বলে চিহ্নিত করা হলো কেন? সম্ভবত এর পেছনে রয়েছে লোককথার সরলীকরণ আর বলিউডের রঙিন কল্পনা। উনিশশো ষাটের দশকের হিন্দি চলচ্চিত্র মুঘলি আজমে আনারকলির প্রেমের কাহিনী যেমন জনপ্রিয় করে তোলে, ঠিক তেমনি দু হাজার আট সালে আশুতোষ গোয়ারিকরের jodha akbar সিনেমা পুরো একটা প্রজন্মের মনে গেঁথে দেয় যে Jodha Bai ছিলেন Akbar'র রানী। আর মুশকিল হলো সেই কল্পনাকে এতটাই বাস্তব বলে ধরে নেওয়া হয় যে মানুষ ইতিহাস আর সিনেমার পার্থক্য ভুলে যায়। আসলে Akbar'র সময় যে ইতিহাস আমাদের বলে তার বহু স্ত্রী ছিলেন, যার মধ্যে প্রায় কুড়ি জন ছিলেন হিন্দু রাজবংশের কন্যা। তবে তার প্রিয় স্ত্রী ছিলেন মারিয়াম উর জামানি, যিনি রাজকীয় মর্যাদা নিয়ে জীবন কাটিয়েছিলেন। Akbar তাকে রাজদরবারে বিশেষ সম্মান দিতেন এবং তাকে নানা গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও বাণিজ্যিক কাজেও অংশ নিতে দিতেন। তিনি ছিলেন প্রথম Mughal রানী যিনি আরব দেশে পণ্য পাঠাতেন, বিশেষ করে হাজিদের নৌকা সংগঠিত করতেন মক্কায় হজের উদ্দেশ্যে। তার জীবন ছিল কিন্তু অন্তর্মুখী, কখনোই দরবারের রাজনীতিতে সরাসরি তিনি অংশ নেননি। তাই হয়তো তার জীবনের বিস্তারিত বিবরণ অনেক ইতিহাসে উপেক্ষিত হয়েছে, কিন্তু তার অবস্থান ছিল অত্যন্ত সম্মানজনক। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তিনি ছিলেন জাহাঙ্গীরের মা এবং সেই সূত্রেই Mughal বংশের উত্তরসূরির জন্মদাত্রী। তিনি একমাত্র স্ত্রী যার সমাধি Akbar'র সমাধির সাথে একই জায়গায় রয়েছে, আগ্রার সিকান্দ্রাবাগে। তবে আমাদের ইতিহাস চর্চায় দুঃখজনকভাবে Jodha Bai নামের একটা কাল্পনিক চরিত্র বেশি পরিচিত পেয়ে যায়। এর একটা বড় কারণ কিন্তু ভারতীয় মিডিয়া, জনপ্রিয় সাহিত্য আর চলচ্চিত্র। ইতিহাসের কঠোর দলিল প্রমাণের চেয়ে কল্পনার রঙিন ক্যানভাস অনেক বেশি জনপ্রিয়তা পায়। একটা মজার কথা কি জানেন, জাহাঙ্গীর নিজের যে আত্মজীবনী মানে তুজুকি জাহাঙ্গীরিতে তার মায়ের কথা কখনো Jodha Bai নামে কিন্তু উল্লেখ করেননি। তিনি বারবার মারিয়াম উর জামানি নামেই বলেছিলেন, অথচ আমরা এখন বলি Jodha Bai. এই নামটা কখনোই তার নিজের পরিচয় ছিল না।
সুতরাং যদি প্রশ্ন করা হয় যে Jodha Bai কে ছিলেন, উত্তর, যে নামে তুমি তাকে চেনো সেই Jodha Bai. মানে কেউ Akbar'র স্ত্রী ছিলেন না Jodha Bai নামে, কিন্তু যাকে Jodha Bai বলে ভুল চিহ্নিত করা হয় সেই মারিয়ামুর জামানি ছিলেন একজন বাস্তব মানুষ, Akbar'র স্ত্রীর মধ্যে অন্যতম জাহাঙ্গীরের মা এবং এক প্রভাবশালী রাজপুত নারী। তার ইতিহাস জানলে তোমরা বুঝবে যে তিনি শুধু একজন রানী ছিলেন না, তিনি ছিলেন এক যুগান্তকারী নারীর প্রতীক, যার জীবনে ছিল রাজনীতি, সংস্কৃতি, ধর্মীয় সহিষ্ণুতা এবং ব্যক্তিত্বের গভীরতা। এটাই সেই সত্য যেটা ইতিহাস জানলে চেনা যায় আর সিনেমা দেখলে হারিয়ে যায়। আমরা যাকে Jodha Bai নামে চিনি সেই নামটা সত্যি নয়, কিন্তু তার জীবন ছিল এক অনন্য ইতিহাসের সাক্ষী। অতএব যখন আপনি আবার এই সিনেমাটা দেখবেন, মনে রাখবেন পর্দার পেছনে একটা অজানা ইতিহাস নিঃশব্দে কাঁদে, যার গল্প এখনো আমাদের অজানা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল তথ্যের সম্ভার।